অরিজিনাল কোরিয়ান ভেলভেটের সোফা কাভারের সাথে আপনারা চাইলে আমাদের পর্দাটাও ম্যাচিং করে নিতে পারেন ভাই।
ম্যাচিং পর্দা, বাহ ভাই গর্জিয়াস লাগতেছে তো, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, খুব সুন্দর ভাই, খুবই গর্জিয়াস ভাই। আপনি চাইলে sofa cover বা ফার্নিচার কাভার যে কোনো কাভারের সাথে ম্যাচিং করে আমাদের কোরিয়ান ভেলভেট আইস ভেলভেট পর্দাগুলো আপনি পারচেজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পর্দা নিতে পারবেন, ফার্নিচারের জন্য নিতে পারবেন, যে কোনো আসবাবপত্রের জন্য আপনি চাইলে নিতে পারবেন।
যে কোনো মানে A to Z একটা বাসার সকল আসবাবপত্রের জন্য আমাদের ফার্নিচার কাভারগুলো তৈরি করা হয়ে থাকে।
ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে দেখেন পর্দাটা যদি আমরা দেখাই, চমৎকার। আপনি পর্দা পাচ্ছেন, সোফা কাভারের কালেকশন পেয়ে যাচ্ছেন।
রাইট। তো এই যে যেটা পরানো আছে, ঠিক আছে, রেড মেরুনটা দেখেন কতটা সুন্দর, ইভেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এগুলা।
রেড ভেলভেট, আচ্ছা
এগুলা কিন্তু আপনি 5 বছরের কালার এবং স্টিচের গ্যারান্টি পাবেন।
5 বছরের,
হ্যাঁ, ইভেন 100% ফিটিংস এর নিশ্চয়তা পাবেন। এই যে মেরুনটা ভাই, এটা আপুরা এত বেশি অর্ডার করে।
ঠিক আছে। মেরুন কালারটা, আচ্ছা, sea green, okay,
এই যে এটা সি গ্রিন কালার, তারপর হচ্ছে যে নেভি কালার, তারপর হচ্ছে যে কফি কালার, গোল্ডেন, এটা হচ্ছে ক্রিম ব্রাউন কালার, এটা হচ্ছে পার্পেল কালার। পার্পেল যারা হচ্ছে যে পছন্দ করেন পার্পেলটা নিতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ, খুবই gorgeous একটা কালার।
pink colour, আচ্ছা
এটা হচ্ছে অ্যাশ গ্রে কালার। এখানেও অসংখ্য কালার আছে। জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে সরাসরি কালারগুলো পাঠাবেন, আর আপনাদের ফার্নিচারের ছবি পাঠিয়ে দিলে আমরা মেজারমেন্টটা দেখে সঠিক প্রাইসটা বলে দিতে পারবো। যখন আমাদের মালিকের এই ব্যাগটা যাবে, আপনারা চোখ বন্ধ করে এটা রিসিভ করবেন যে এটা original Korean velvet sofa cover.
আচ্ছা আচ্ছা, সব জায়গায় দেখি ওনার ভিডিও না, উনি হচ্ছে অরিজিনাল তুর্কির প্রতিষ্ঠাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ভাইরাল, রাইট রাইট।
আচ্ছা
এই এক কথায় বাংলাদেশের মধ্যে সোফা কাভার ফার্স্ট টাইম যিনি নিয়ে আসেন উনি তিনটা ভ্যারিয়েন্ট নিয়ে আসে, এখন আবার নতুন আরেকটা নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
টোটাল 4টা ভ্যারিয়েন্ট ওনার হাতে আসে।
4টা ভেরিয়েন্ট।
জি
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ডেকোর ডেজেল পেজে। আর দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন অরিজিনাল তুর্কি সোফা কাভারের কালেকশন। আজকের ভিডিওতে দেখাবো বেলভেটের কালেকশন। আমাদের সাথে আছে জিস ভাই। জিস ভাই, আজকে কি চমক রাখছেন?
ভাই, চমকটা হচ্ছে যে অরিজিনাল কোরিয়ান ভেলভেটের সোফা কাভারের সাথে আপনারা চাইলে আমাদের পর্দাটাও ম্যাচিং করে নিতে পারেন ভাই।
ম্যাচিং পর্দা, বাহ ভাই গর্জিয়াস লাগতেছে তো, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, খুব সুন্দর ভাই, খুবই গর্জিয়াস ভাই। আপনি চাইলে সোফা কাভার বা ফার্নিচার কাভার যে কোনো কাভারের সাথে ম্যাচিং করে আমাদের কোরিয়ান ভেলভেট আইস ভেলভেট পর্দাগুলো আপনি পারচেজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, পর্দা নিতে পারবেন, ফার্নিচারের জন্য নিতে পারবেন, যে কোনো আসবাবপত্রের জন্য আপনি চাইলে নিতে পারবেন।
যে কোনো মানে A to Z একটা বাসার সকল আসবাবপত্রের জন্য আমাদের ফার্নিচার কাভারগুলো তৈরি করা হয়ে থাকে।
ঠিক আছে, খুব সুন্দর লাগতেছে দেখেন পর্দাটা যদি আমরা দেখাই, চমৎকার। আপনি পর্দা পাচ্ছেন, সোফা কাভারের কালেকশন পেয়ে যাচ্ছেন।
রাইট।
ওকে ভাই, এটার কোয়ালিটি কেমন হবে সেটা একটু বলেন।
তো আমাদের হ্যাঁ ভাই, এইটা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির যে ফেব্রিক্সটা sofa cover, এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট
ভাই এগুলা তো বাংলা কোয়ালিটিও আছে, অরিজিনাল তো 100% অরিজিনাল।
ভাই। হ্যাঁ রাইট, 100% অরিজিনাল। কিভাবে এটা আপনারা বুঝবেন, আমি জাস্ট একটা জিনিস দেখাই।
জি অবশ্যই।
এই যে যখন আমাদের মালিকের এই ব্যাগটা যাবে, আপনারা চোখ বন্ধ করে এটা রিসিভ করবেন যে এটা original Korean velvet sofa cover.
আচ্ছা আচ্ছা, সব জায়গায় দেখি ওনার ভিডিও না, উনি হচ্ছে অরিজিনাল তুর্কির প্রতিষ্ঠাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি ভাইরাল, রাইট রাইট।
আচ্ছা
এই এক কথায় বাংলাদেশের মধ্যে সোফা কাভার ফার্স্ট টাইম যিনি নিয়ে আসেন উনি তিনটা ভ্যারিয়েন্ট নিয়ে আসে, এখন আবার নতুন আরেকটা নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
টোটাল 4টা ভ্যারিয়েন্ট ওনার হাতে আসে।
4টা ভেরিয়েন্ট। আচ্ছা, ভেলভেটটার কয়টা কালার হয়?
জি, ওনার হাতে। ভেলভেটের অসংখ্য কালার আছে, আমি জাস্ট কালারগুলো একটু দেখাই।
জি
এখানে কিছু কালেকশন আছে দেখাই, অনেকগুলো কালার আছে আমাদের।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে যেটা পরানো আছে, ঠিক আছে, রেড মেরুনটা দেখেন কতটা সুন্দর, ইভেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এগুলা।
রেড ভেলভেট। আচ্ছা,
এগুলা কিন্তু আপনি 5 বছরের কালার এবং স্টিচের গ্যারান্টি পাবেন।
5 বছরের।
হ্যাঁ, ইভেন 100% ফিটিংসের নিশ্চয়তা পাবেন। এই যে মেরুনটা ভাই, এটা আপুরা এত বেশি অর্ডার করে।
ঠিক আছে, মেরুন কালারটা। আচ্ছা, sea green, okay,
এই যে এটা সি গ্রিন কালার, তারপর হচ্ছে যে নেভি কালার, তারপর হচ্ছে যে কফি কালার, গোল্ডেন, এটা হচ্ছে ক্রিম ব্রাউন কালার, এটা হচ্ছে পার্পেল কালার। পার্পেল যারা হচ্ছে যে পছন্দ করেন পার্পেলটা নিতে পারেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, হ্যাঁ খুবই Gorgeous একটা কালার।
pink colour.
এটা হচ্ছে অ্যাশ গ্রে কালার।
আচ্ছা
এখানেও অসংখ্য কালার আছে। জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে সরাসরি কালারগুলো পাঠাবেন আর আপনাদের ফার্নিচারের ছবি পাঠিয়ে দিলে আমরা মেজারমেন্টটা দেখে সঠিক প্রাইসটা বলে দিতে পারবো।
আচ্ছা ভাইয়া, এগুলো ঢাকার বাইরে থেকেও নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই, আপনারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গা থেকে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
রংকশ কালার গ্যারান্টি কেমন হবে এগুলা?
100% কালার গ্যারান্টি থাকবে, 5 বছরের কালার এবং স্টিচের গ্যারান্টি এবং 100% ফিটিংসের নিশ্চয়তা ভাই।
ফিটিংটা কেমন হয় একটু দেখান তো আমাদের দর্শকদের, এন্ড কিভাবে ফিটিংটা করতে হয়।
এই যে দেখেন, এই যে ফিটিংসটা হচ্ছে কি, আমাদের যিনি মালিক, এই মালিক ওনার হচ্ছে যে লেভেলটা, মানে আমাদের ফেব্রিক্সের মধ্যে লেভেল দেওয়া থাকবে। হ্যাঁ, এই ওনার ছবিটা জাস্ট সোফার পেছনে রাখবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
দেন এই যে হাতলের মধ্যে দেখেন একটা সেলাই আছে, হাতল বরাবর এই সেলাইটা রাখবেন, দেখছেন সেলাইটা থাকবে।
আচ্ছা, এই যে হাতল বরাবর সোজা সেলাইটা থাকবে এখানে।
হ্যাঁ, এটা যখন ম্যাচিং করতে পারবেন দুই হাতলে দুইটা, দেখবেন ফিটিং প্রপারলি হয়ে গেছে।
ওকে, জি। আচ্ছা ঠিক আছে, দেখেন কত সুন্দর লাগতেছে। আপনার বাসায় যে কোনো আসবাবপত্র থাকলে ওটার মধ্যে কিন্তু এভাবে ফিটিংটা করে নিতে পারবেন। এন্ড আপনার পুরাতন যে আসবাবপত্র আছে সেটাকে কিন্তু এক মুহূর্তেই নতুন করে ফেলতে পারবেন এরকম sofa cover নিলে।
হ্যাঁ রাইট,
আর এগুলো বর্তমানে viral product, running product প্রচুর চলে।
viral product এক কথায় প্রচুর চলে।
ভাই, এটার মধ্যে কিভাবে আপনার প্রাইসটা নির্ধারণ করেন এন্ড কিভাবে সেটিংটা করে দেন?
হ্যাঁ আচ্ছা, প্রাইসটা হচ্ছে যে আমরা নর্মালি রেগুলার সোফার জন্য ভেলভেটের কাভার দিয়ে এক সিটের জন্য আসে হচ্ছে যে 1000 টাকা, আর এটা যেহেতু 2 সিট রেগুলার সোফা, এটা আসবে 2000 টাকা, ঠিক আছে?
1000। জি, 2000 টাকায়।
তার মানে আপনার হচ্ছে যে এক সিটের দাম 1000, দুই সিটের দাম 2000 টাকা। এটা যদি কাঠের উপরে ডিজাইন করা থাকে, মানে ভিক্টোরিয়া সাইজ থাকে, সেক্ষেত্রে আপনার প্রাইসটা জাস্ট 100 টাকা বাড়বে।
2000 টাকার মতো।
তার মানে 1100 টাকা করে এক সিটের প্রাইস, দুই সিট আসবে 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে কি টিভির পর্দাও করতে পারবে?
এসি, টিভি, ফ্রিজ, সকল ধরনের, হ্যাঁ ডাইনিং টেবিল, টেবিল সবকিছু করা যাবে, সবকিছু যে কোনো।
ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের ড্রেসিং টেবিল, যে কোনো আসবাবপত্রে করা যাবে তো না?
আপনারা চাইলে ওয়াশিং মেশিন, বর্তমানে শীত পড়তেছে, যদি আপনি চান এসির কাভারটা বানাতে, আমরা সেটা করে দিব।
জি জি। আচ্ছা, এসির কাভারও রাখা যাবে, বানানো যাবে।
রাইট,
আচ্ছা, কালার আছে। আর এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের কালেকশন আছে, ওগুলো নিয়েও ভিডিও ক্রিয়েট করবো আমরা।
হ্যাঁ,
আর এগুলো ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
ঢাকার বাইরে আমরা সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি, আর আপনাকে আমরা ভিডিও কলের মাধ্যমে সাপোর্ট দিব ফিটিং করানোর জন্য। যদি বিন্দু পরিমাণ প্রবলেম হয় আপনি এটা রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। ও আরেকটা বিষয়, এটার মধ্যে তো কিং সাইজও হয়। কিং সাইজের ক্ষেত্রে প্রাইসটা কিভাবে ধরেন?
হ্যাঁ, কিং সাইজ বা ভিক্টোরিয়া যেটা, এটা অলরেডি আমি বলেছিলাম 1100 টাকা করে এক সিটের প্রাইস, ঠিক আছে?
আচ্ছা,
তার মানে দুই সিটের আসবে 2200 টাকা, ঠিক আছে, 2200 টাকা, রাইট।
জি জি, 2200 টাকা পড়বে আর কি। আচ্ছা ঠিক আছে, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের পেজের লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক সকল কিছু দেওয়া থাকবে। তো এই অ্যাড্রেসে যোগাযোগ করে আসতে পারবেন, অথবা আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, যারা সরাসরি নিতে চান, আমাদের রানওয়ে সংলগ্ন, উত্তরা রানওয়ে সংলগ্ন রোড, বাদালদি 6তলা। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিব।